একসঙ্গে এক জায়গায় এত ভক্তবৃন্দকে পাওয়া সত্যি সৌভাগ্যের ব্যাপার।
ওগুলো নামিয়ে দাও, হ্যাঁ, নামিয়ে দাও ওখানে।
তো প্রত্যেকেই চেষ্টা করবেন এই সমস্ত ভাগবতী অনুষ্ঠানগুলো বাড়িতে সম্পন্ন করানোর জন্য, সম্পাদন করার জন্য।
দেখতে যাবেন ওখানে। আর তোলো একটু তোলো, দেখতে পাবেন মুখ।
হরে কৃষ্ণ। আজ দু একটা ভজন হয় করা হবে। হ্যাঁ,
হুম হুম হ্যাঁ, দীর্ঘটা হয়ে যাবে আগে, যেটার জন্য উৎসব আগে। হরে কৃষ্ণ,
তো যেটার জন্য আজকের এত কিছু আয়োজন, ভগবান দামোদরের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ সকলে নিবেদন করবেন।
নিতাই গৌর প্রেমানন্দে হরি।
প্রত্যেকের হাতে প্রথমে গঙ্গা জল দেওয়া হবে এবং তারপরে হাতে একটি করে প্রদীপ দেওয়া হবে। অনেক প্রদীপ রয়েছে, তো সকলে একটি করে প্রদীপ দেওয়া হবে। তো সকলে ভক্তি করে ভগবানকে প্রদীপ দূর থেকে ভগবান দামোদরের চরণে চারবার, নাভিমণ্ডলে দুইবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার, টোটাল নবার ঘোরাবেন ঘড়ির কাঁটার দিকে। তাহলে ষোলো বার ঘোরালে কি হবে? আপনাদের ষোলো বার পূর্ণ হবে, জীবনের সমস্ত অভীষ্ট সিদ্ধ হবে।
মোমবাতিটা, মোমবাতিটা, হ্যাঁ, মোমবাতিটা,
এই কলিযুগে জগতে অনেক সমস্যা রয়েছে, এই প্রবলেমেটিক ওয়ার্ল্ড, এই জগৎ সমস্যা দ্বারা পরিপূর্ণ, দুঃখালয় অশাশ্বতম গীতায় বলা হয়েছে।
মোমবাতিটা।
এই সমস্ত সমস্যার সমাধানের একমাত্র উপায় কি? এই সমস্ত সমাধানের একমাত্র উপায় হলো যে হরের নাম, হরের নাম, হরের নামে কেবলম করো নাস্তে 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 গতির অন্যথা। এই যে ব্রহ্ম বৈবর্ত পুরাণে বলা হয়েছে যে কলিযুগে একমাত্র হরিনাম, একমাত্র হরিনাম, এই হরিনাম ছাড়া অন্য কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। এই হরিনামের দ্বারা সমস্ত অভীষ্ট সিদ্ধ হবে, সমস্ত জাগতিক সমস্যার সমাধান হয়ে যাবে। তার প্রমাণ শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবান নিজে বলেছেন যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু বাহে কহিলাম এই মহামন্ত্র, ইহা সবে জপইয়া করিয়া নিবন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধ হইবে সবার, সর্বক্ষণ বলইতে বিধি নাহি আর। ইহা হইতে হরে কৃষ্ণ মহামন্ত্র ভগবানের দিব্য নাম থেকে সমস্ত অভীষ্ট সিদ্ধ হবে, অর্থাৎ সমস্ত যে আমাদের সমস্যা সমাধান হয়ে যাবে, জীবনের সমস্ত আশাকাঙ্ক্ষা বাসনা পূর্ণ হয়ে যাবে। এবং এই হরিনামের দ্বারাই সমস্ত সমস্যার সমাধান হয়ে জগতে শান্তি সমৃদ্ধি শৃঙ্খলা ফিরে আসবে, সকলের জীবনে আনন্দ নেমে আসবে এবং সকলেই এই জীবনে হোক বা পরের জীবনে হোক ভগবানের কাছে ফিরে যাবে। এটাই আমাদের জীবনের লক্ষ্য। আমরা গোলক বৃন্দাবন ধাম ভগবান কৃষ্ণের কাছ থেকে এসেছিলাম, এই জগতে ভাড়া বাড়িতে রয়ে গেছি দুঃখালয়ে। তাই এই জগৎ থেকে মুক্ত হয়ে যাতে আমরা ভগবান কৃষ্ণের কাছে ফিরে যেতে